আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
দেখছেন দেখছেন বলে কি, আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, সেটা কি জানেন? যে আম্মা বলে কি, বলে তলে পড়ছি, বলে তলে না পড়তাম কিন্তু চিমটি দিছি। বিষয়টা হচ্ছে এরকম, হাসিনা আপা নিজে পলাইছে, কিন্তু হাসিনা আপা যেটা বলে সেটা করে। কিছুক্ষণ আগেই বলল, শুনলেন, তার নেতাকর্মীরা যারা আঘাত করতেছে তিনি আবার ক্ষমতায় এসে তাদেরকে বাম্বু দেবেন। চিন্তা করছেন কত বড় পাওয়ারফুল ব্যক্তি, তিনি পলায় আছেন, অথচ তার কথা বলার ধরন কিন্তু চেঞ্জ হয় না। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যেই জায়গা থেকে আজকের এই ভিডিওতে ক্লিক করছেন, আমি মনে করছি আজকের এই ভিডিওটি আপনাকে পরিপূর্ণ দেখা দরকার। আমি তো ডরাই গেছি, আমি তো ভয়ে কাঁপতেছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে উঠে পড়ে লাগছে এবং শেখ হাসিনা যেভাবে হুঙ্কার আবার নতুন করে দিতেছে, তারা মনে হয় এইবারই ফিরতে যাচ্ছে। জানি না কি হবে। আপনারা কি মনে করেন আওয়ামী লীগ কি ব্যাক করতে পারবে? তাদের যে পরিকল্পনা, যেভাবে তারা দেশটারে চালাইতেছে, দেশ কি ইউনূস সরকার চালাইতেছে? উপদেষ্টা মণ্ডলীর ভিতরে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, আপনাদের কি মনে হচ্ছে আওয়ামী লীগ কি বিদায় হয়ে গেছে না আওয়ামী লীগ এখনো বাংলাদেশে আছে? এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন আজকের গুরুত্বপূর্ণ একটি কল রেকর্ড আপনাদেরকে শোনাবো, যেখানে আমাদের হাসু আপা অনেক ধরনের কথা বলছেন। আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসাবে ফ্যাসিস্টের কথাগুলো শোনা দরকার। অবশ্য ফ্যাসিস্ট বললে আবার হাসু আপা রাগ করে, তিনি বলে যে আমি কি করছি, আমার ফ্যাসিস্ট বলে, আমার স্বৈরাচার বলে, সে জানে না। চিন্তা করেন, তার নেতাকর্মীরা কিছুই করা হয় নাই, তে ওই দিক থেকে ফাল দিয়ে উঠছে, আর এত এত মানুষ মারছে, তার এখনো কোনো অনুভূতি নেই। চলেন নতুন কল রেকর্ডটি শুনে আসবো। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। হাসু আপারে যারা অপছন্দ করেন তারা ভিডিওতে একটা আটো সাটো করে লাইক দেন। চলেন নতুন কল রেকর্ডটি একটু শুনে আসি।
কেন বাংলাদেশের এই অগ্রযাত্রা ব্যাহত করা হলো, সেই জবাব এই খুনি ইউনূস, ফ্যাসিবাদ, স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে। এখানে কনফারেন্স বলে হাসিনার বিচার করবে, কি বিচার করবে? আমি তো কি অন্যায় করেছি? গরিবের পেটে ভাত দিয়েছি, এটা অন্যায়? দারিদ্র্যমুক্ত করেছি, এটা অন্যায়? জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, হত্যাকুর ষড়যন্ত্রের রাজনীতি বন্ধ করেছি, এইগুলি আমার অন্যায়? আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি, আমি তো মানুষের জীবন নিতে আসিনি, আমি মানুষের জীবন দিয়েছি, জীবন উন্নত করেছি। যারা জীবন নিয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার হবে। এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদের খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হয়। একজন জনপ্রতিনিধি আরেকজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। আমি তো সেই সুযোগ পাইনি। হ্যাঁ, আমি সরে এসেছিলাম যেন লাশের উপরে লাশ না পড়ে সেই জন্য। দুর্ভাগ্যের বিষয় যে ওরা থামেনি। একদিন ইনশাআল্লাহ সেদিন আসবে, এই খুনিদের বিচার একদিন বাংলা মাটিতে হবেই হবে।
আমরা করি, সেটা আমরা করব। যেমন যুদ্ধাপরাধীদের বিচার করেছি, 15 আগস্টের হত্যাকারীদের বিচার করেছি। আমি জানি এই যুদ্ধাপরাধীদের বিচার করেছি বলে আমার বিরুদ্ধে মামলা এবং আইসিটিতে ওই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আমরা করেছিলাম যুদ্ধাপরাধীদের বিচার করতে, আজকে সেই কোর্ট করে সেখানে আমার মামলা হবে, সেখানে আমার বিচার হবে। কেন? সেই সময় যুদ্ধাপরাধীদের যে ডিফেন্সে ছিল তাকেই করেছে চিফ প্রসিকিউটর এই আইসিটির। আর জামাতের একটা দল হয়েছিল এবি পার্টি, সেই পার্টির যে একজন প্রেসিডেন্ট ছিল সে হয়ে গেছে এই আইসিটির চেয়ারম্যান। তো সেখানে ন্যায় বিচার কি করে হবে? আর এটা কিভাবে করে? এটাও তো একটা বিচারের একটা নর্মস তাতে পড়ে না, কিন্তু গায়ের জোরে সব করবে তারা, কারণ তাদের হাতে অস্ত্র আছে, লাঠি আছে, পেটোয়া বাহিনী আছে, সন্ত্রাস বাহিনী আছে, সেটা দিয়ে তারা এই বিচার করতে চায়। এটাই তারা করবে, এটাই তাদের লক্ষ্য। যাক, আমি অনেক সময় নিলাম, আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে, এই খুনি ইউনূস এবং তার যে চালাচামুন্ডা সন্ত্রাস বাহিনী, তার উপদেষ্টা, তার সমন্বয়ক, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে, সে বিচার হবে, এটা অবশ্যই হবে আমি বলতে পারি, কারণ আমরা ন্যায়ের পথে আছি, সত্যের পথে আছি। আমি জনগণের কল্যাণে কাজ করি, জনগণের ভাগ্য পরিবর্তন করেছিলাম, সেটা নষ্ট করেছে, ইনশাআল্লাহ আবার এদেশের মানুষ জেগে উঠবে, আবার বাংলাদেশের মানুষ বিশ্বব্যাপী মর্যাদা পাবে, সম্মান পাবে। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, আবারও ধন্যবাদ জানাই আমাদের প্রবাসীদের, আমাদের অর্থনীতিতে আপনাদের অনেক অবদান, আমাদের দেশের অগ্রযাত্রা, দেশের প্রতিটি অর্জনে প্রবাসীদের অবদান রয়েছে, সেজন্য সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সকলে ঐক্যবদ্ধ হন, এই ফ্যাসিস্ট স্বৈরাচার ইউনূস সরকারের হাত থেকে দেশ যেন মুক্ত হয়, দেশের মানুষ যেন আবার তাদের সুষ্ঠু জীবন ফিরে পায়, সেই কামনা করে জাতির পিতার স্বপ্নে সোনার বাংলা ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব, সেই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে ইউনূস সরকারের যতদিন পর্যন্ত পতন না হয়, জার্মান আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আপনার সাথে এই আন্দোলনে প্রাণ দিতে প্রস্তুত সবসময় থাকবে এবং প্রবাসীকে যা যা করা দরকার প্রত্যেকটা নেতাকর্মী সেই কাজ করবে। এখানে আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আছেন, আপনার সাথে একটু কথা বলবে প্লিজ।
আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত,
না না আপা, আপা স্পিকারে দিচ্ছি না। আপনার বক্তৃতা খুব ভালো হয়েছে আপা, এবং এখানে ওরা খুব ভালো আয়োজন করেছে। তো আমরা বেলজিয়াম থেকে কয়েকজন এসেছে, অন্য দেশ থেকে তো আসেনি মনে হয়, বেলজিয়াম থেকে এসেছি। তো খুব ভালো হয়েছে এবং স্পিড খুব ভালো এখানে আপা। Thank you. জি আপা।
আপা আপনারা একটু স্লোগানের মাধ্যমে আবার একটু বিদায় দিতে চাই আপা, প্লিজ। জয় বাংলা স্লোগান আপা, জয় বাংলা, প্লিজ আপা।
এই বাংলাদেশে কোন নেত্রী আছে? সারা বিশ্বে কোন নেত্রী আছে? এই উপমহাদেশে কোন নেত্রী আছে? এই জার্মানিতে কোন নেত্রী আছে? এই গণতন্ত্রের কোন নেত্রী আছে? মানবতার কোন নেত্রী আছে? এই কোন নেত্রী?
শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
আরো জোরে। উন্নয়নের পদ্মা সেতুর জনগণের জার্মানি, সারা বিশ্বের বঙ্গবন্ধুর দিন মজুরের রিক্সাওয়ালার শ্রমিক ভাইয়ের মাঝি ভাইয়ের চাকরিজীবী পুলিশ ভাইয়ের সেনাবাহিনী আমাদের।
প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের হাসু আপার কল রেকর্ডটি শুনছেন, অনেক কল রেকর্ডই আপনাদেরকে শোনাইছি। এগুলো শোনানোর উদ্দেশ্য একটা, কোনো ধরনের কোনো ভয় বা কোনো অফার বা কোনো এগুলো না। বিষয় হচ্ছে সে যে কীরকম মিথ্যাবাদী আর এত অকপটে যে মিথ্যা বলতে পারে এবং এতদিনেও তার ভিতরে মানুষ হত্যার যে অনুশোচনা, এটা তার ভিতরে নেই। এই ভিডিওগুলো যতদিন থাকবে ততদিন মানুষ জানতে পারবে যে তিনি কীরকম নাটকবাজ ছিলেন এবং কীরকম মিথ্যা কথা দেশ থেকে পালায়ন করার পরেও সে বলছে। অনেক কথা এভিডেন্স হিসাবেও রয়ে যায়, তো সেজন্যও হয়তো এই ভিডিওগুলো আমাদের চ্যানেলে আমরা পাবলিক করছি। এবং একজন মানুষ এরকম নির্মম নির্যাতন স্ট্রিম রুলার বাংলাদেশের জনগণের উপর চালানোর পরেও সে অকপটে এখন পর্যন্ত দেশের মানুষকে হুমকি দিয়ে যাচ্ছে, দেশের প্রশাসনকে হুমকি দিয়ে যাচ্ছে, সব কিছু সে করে যাচ্ছে। চিন্তা করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না। কি বুঝলেন, কি জানলেন, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।